চটপটির ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সেটাকে প্রেশার কুকার থেকে একটা ননস্টিক হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে দেখুন কিছু খোসা দেখতে পাবেন, এটা আপনারা নর্মাল হাঁড়িতে করলেও কিন্তু পাবেন। এই খোসাগুলোর ভেতরে কিন্তু ডাল নেই, খোসাগুলো সুন্দর করে এভাবে ছেঁকে উঠে ফেলিয়ে দিতে হবে। তো এইভাবে চটপটির ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে একটু পানি রয়েছে, এটা কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এই পানিটা কিন্তু বাকি রান্নার ক্ষেত্রে কাজে লাগবে। তো চলুন এখানে একে একে আপনাদের সাথে বাকি রেসিপিগুলো শেয়ার করে নিচ্ছি। আর এখানে কিন্তু চটপটির ডালটা সেদ্ধ হওয়ার পাশাপাশি আলু আর ডিমগুলো যে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে চটপটির ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এতে বাজারে যে মিক্সড মশলাটা পাওয়া যায় চটপটি, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। চটপটির মশলাও আপনারা কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বা অন্য কোনো একটা ভিডিওতে চটপটি মশলার রেসিপিটাও দেখিয়ে দিব। তো এখানে চটপটির মশলাটা অ্যাড করে দেওয়ার পর ডালের পরিমাণটা মাথায় রেখে কিন্তু চটপটির মশলাটা অ্যাড করতে হবে। যেমন আমি এখানে 500 গ্রাম নিয়েছি, সেক্ষেত্রে আমি আগেই বলে নিচ্ছি এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আপনাদেরকে ইজিয়েস্ট ওয়েতে কী করে একটা মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটাই শেয়ার করে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি এখানে রাঁধুনি চটপটি মশলাটা নিয়েছি। আর এখানে 500 গ্রাম ডালে আমি প্রায় 3.5 প্যাকেট চটপটির মশলা ইউজ করেছি। তো ডালের পরিমাণ অনুযায়ী আপনারা চটপটির মশলাটা এখানে অ্যাড করবেন। আর তারপর স্বাদ মতো যদি আপনাদের প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে একটু জিরে গুঁড়া, একটু বিট লবণ আর একটু লবণ এখানে অ্যাড করে নিতে পারেন। তারপরে তো পরিমাণ মতো আমি একটু বিট লবণ অ্যাড করে দিচ্ছি। বিট লবণটা একটু অপশনাল, অনেকে পছন্দ করেন না, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু বিট লবণটা দিলে কিন্তু চটপটির স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তারপরে এতে পরিমাণ মতো একটু জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়াটা কিন্তু অবশ্যই এখানে টালা জিরা গুঁড়া বা ভাজা জিরা গুঁড়াটাই হতে হবে, সেক্ষেত্রে কিন্তু চটপটির যে ঘ্রাণ আর স্বাদ সেটা খুব বহুগুণে বেড়ে যাবে। আর নতুন রাঁধুনিদের জন্য কিংবা যারা আমার চ্যানেলে নতুন আজকে এই ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা ছোট টিপস দিয়ে রাখি। এই যে চটপটির ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, সেদ্ধটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, মানে বেশ কিছু ডাল গলে যাবে, ভাঙা ভাঙা থাকবে, বাট ওপর দিয়ে দেখতে কিন্তু এরকম একটু আস্ত আস্ত লাগবে, বাট ভেতর দিয়ে একদম নরম হয়ে আসতে হবে। মানে কিছু ডাল একটু আধা ভাঙা থাকবে, কিছু ডাল একটু আস্ত থাকবে, এতে করে কিন্তু চটপটির স্বাদটা অতুলনীয় আসবে। পুরোটা ডাল যেন গলে না যায় সেদিকেও যেমন খেয়াল রাখতে হবে, ডালগুলো যেমন উপর দিয়ে শক্ত বা ভেতর দিয়ে নরম এরকম হয়ে না যায় সেই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। শুধুমাত্র যখন এরকম একটু গলে গলে আসবে কিছু ডাল আর কিছু ডাল আস্ত আস্ত থাকবে, তখনই কিন্তু চটপটির স্বাদটা অতুলনীয় হবে। তারপরে চটকে নেওয়া আলুগুলোকেও চটপটিতে অ্যাড করে দিতে হবে।
সমস্ত আলুগুলো এভাবে সুন্দর করে চটপটিতে মিশিয়ে নিতে হবে। আলু মেশানোর পর চটপটিগুলোকে এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ডালের সাথে আলুর মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু অনবরত একটু পরপর নাড়ার উপরে থাকতে হবে, যেন নিচে দিয়ে চটপটির ডালটা লেগে না যায়। আর এখানে নাড়াচাড়ার সময় কিন্তু এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে যে চটপটির ডালে যে পানির পরিমাণটা আছে এটা যেন খুব বেশি শুকিয়েও না আসে বা খুব বেশি পরিমাণে থেকে না যায়। পানির কনসিস্টেন্সির উপরেও কিন্তু চটপটি রান্নার যে স্বাদটা সেটা নির্ভর করছে। এইবার এতে পরিমাণ মতন তেঁতুল নিয়েছি, যে যতটুকু টক খেতে পছন্দ করেন। এটাকে একটা পরিষ্কার পাত্রে নিয়ে এটাতে প্রায় পরিমাণ মতন এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। আর এই গরম পানিটা অ্যাড করার পর তেঁতুলটাকে 10 মিনিটের মতো এভাবেই রেখে দিব, যেন তেঁতুলগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে আসে। আর গরম পানি এভাবে অ্যাড করে দেওয়ার কারণে তেঁতুলগুলো খোসা আর বেশি ছাড়িয়ে নিতে কিন্তু খুব সুবিধা হয়ে যায়। এবার আমি তেঁতুলগুলোকে হাত দিয়ে সুন্দর করে চটকে নিব। চটকে তেঁতুলের বিচিগুলোকে আর খোসাগুলোকে মাড়ের থেকে আলাদা করে নিব। বীজগুলোকে চটকানোর সময় যদি আপনাদের প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আরও একটু পানি অ্যাড করে নেবেন। আমার এখানে একেবারেই পানির পরিমাণ ঠিক ছিল, তাই আমি নতুন করে আর পানি অ্যাড করে দিচ্ছি না। আর এই যে মাড়ের কনসিস্টেন্সিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সে সেরকমই দিবেন। আমি এখানে একটু মিডিয়াম থেকে হাই কনসিস্টেন্সিতে রাখছি, বাট যার যার পছন্দ অনুযায়ী আপনারা সেটা তৈরি করে নেবেন। আর এই পানিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর একটু ঘন হয়ে যাবে, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে পানিটা অ্যাড করতে হবে। এখন একটা পরিষ্কার পাত্রে ছাঁকুনি দিয়ে কিংবা স্টেনলেস জার ইউজ করে আমি তেঁতুলের মাড়গুলোকে ছেঁকে নিচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে তেঁতুলের বীজ থেকে আর আর যা উপাদান আছে সবকিছু সুন্দর করে আলাদা হয়ে যাচ্ছে। আর এই তেঁতুলের মাড়টা বের করার সময় আমি কিন্তু এতে 2.5 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। আপনাদের যার যতটুকু পানি প্রয়োজন পরিমাণ মতো আপনারা সেটা ব্যবহার করে নেবেন। আর এইভাবে করে চটকালে কিন্তু খুব সহজে তেঁতুলটা আলাদা হয়েই যায়, বীজ আর অন্যান্য অংশগুলো আলাদা হয়ে যায়, সাথে সাথে মাড়টা কিন্তু খুব সহজে বেরিয়ে আসে। মোট কথা তেঁতুলটা খুব সহজে মাড়ে পরিণত হয়ে আসে, তার বীজ আর অন্যান্য অংশ থেকে আলাদা হয়ে। এখন এই ছেঁকে নেওয়া তেঁতুলের মাড়ে পরিমাণ মতন চাট মশলা, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন, টক ঝাল সব কিছুই। আরও অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা এখানে অবশ্যই অ্যাড করবেন। আর যাদের কাছে চিলি ফ্লেক্স নেই তারা কিন্তু ঘরে খুব ইজিলি চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারবেন। খুবই সামান্য একটা বিষয়, কিছুই না, জাস্ট শুকনো মরিচকে খোলা মধ্যে হালকা করে টেলে নিয়ে যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে, তারপর ক্রাশ করে নেবেন।
একদম লাস্টে অ্যাড করে দিব পরিমাণ মতো লেবুর রস কিংবা সিরকা। হাতের কাছে যেটাই আপনারা পাবেন সেটাই আপনারা অ্যাড করে দিবেন। আর এই টক ঝালের কনসিস্টেন্সিটা কিন্তু একদমই যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আপনারা টকটা বানাতে বানাতে একটু খেয়ে খেয়ে দেখে নেবেন টেস্ট করে যে টক ঝাল মিষ্টি নুন কোনটা আপনাদের কি পরিমাণ প্রয়োজন পড়ছে। তো এই তো খুব ইজিলি তৈরি হয়ে গেল তেঁতুলের টকটা। ও আচ্ছা, আর এখানে কিন্তু পরিমাণ মতো বিট লবণও অ্যাড করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ বিট লবণটা অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু বিট লবণ অ্যাড করলে কিন্তু টকের স্বাদটা বহুমাত্রায় বেড়ে যাবে। তো এই তো দেখলেন কত ইজিলি টকটা তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে চামচ দিয়ে টকের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আমি এরকম কনসিস্টেন্সি রেখেছি, না খুব বেশি গাঢ় না খুব পাতলা, মিডিয়াম টু হাই একটা কনসিস্টেন্সি রাখার চেষ্টা করেছি। আপনারা যে যেরকম পছন্দ করেন ঠিক সেভাবেই তৈরি করে নেবেন। এবার একটা পরিষ্কার পরিবেশন পাত্রে ঠিক যতটুকু চটপটি আপনি সার্ভ করবেন আপনার গেস্ট কিংবা আপনার পরিবারের সদস্যের সামনে, ঠিক অতটুকু চটপটির ডাল নিয়ে নেবেন। বেশি কিন্তু নেওয়ার প্রয়োজন নেই, যে যতটুকু খাবেন ততটুকু ফ্রেশ ফ্রেশ বানিয়ে নেবেন। এরপর এতে পরিমাণ মতো ডিম কুচি অ্যাড করে নিয়েছি। আর ডিমটা কুচি করার জন্য আমি এরকম একটা গ্রেটার অ্যাড করেছি, যে গ্রেটারটা ইউজ করার কারণে ডিমের কুচিটা কিন্তু দেখতে একদম সুন্দর এরকম কুচি কুচি হয়ে আসবে। আর আমরা যেরকম দোকানে কিংবা টঙে চটপটি খাই ঠিক সেই প্রফেশনাল লুকটাই আপনারা পেয়ে যাবেন। এরপর এতে একে একে আরও অ্যাড করে দিব। কাঁচামরিচটা আমি আসলে খেতে পছন্দ করি না, আপনারা চাইলে কাঁচামরিচটাও অ্যাড করে নিতে পারেন। আমি এখানে শুকনো মরিচের ঝালটাই রাখার চেষ্টা করেছি। পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, অ্যাড করে দিয়েছি শসা কুচি, অল্প একটু সামান্য ধনিয়া পাতা কুচি। আর শসা কুচিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর তারপরেতে চটপটি তৈরি হবে আর ফুচকা হবে না তা তো হতেই পারে। একটা ফুচকা সুন্দর করে পরিমাণ মতো এখানে ভেঙে দিয়ে দিতে হবে। আর চটপটিটাতে একটু শাহি ভাব আনার জন্য এতে আমি অল্প একটু বেরেস্তাও অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন চটপটিটার স্বাদটা একদমই বদলে গিয়েছে। আর এরপর যে টকটা তৈরি করে রেখেছিলাম এই টকটাও এখানে খানিকটা অ্যাড করে দিব। আপনারা যারা টকটা খেতে পছন্দ করেন তারা অ্যাড করে নেবেন, আর যারা টকটাকে স্কিপ করতে চান তাদের জন্য তো স্কিপিং অপশনসটা রয়েছে। তো তারপর এখানে একত্রে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সবকিছুকে সুন্দরভাবে একত্রে মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু চটপটিটা রেডি হয়ে গেল। তো দেখলেনই তো কত সিম্পল উপায়ে চটপটিটা রেডি হয়ে গেল। আপনারা এখানে যে টকটা মিশিয়েছেন সেই টকটা বাদেও কিন্তু আপনারা আলাদা টক সেপারেটলি সার্ভ করতে পারেন, যার যতটুকু প্রয়োজন হবে তারা নিয়ে খাবে। তো এই তো দেখতেই পেলেন কি সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এখানে ইয়াম্মি মজাদার একটা হোমমেড চটপটির রেসিপি তৈরি হয়ে গেল। এটা আমি এখানে যা যা উপকরণ ইউজ করেছি সবকিছু কিন্তু একেবারে ঘরে তৈরি করা, ইনক্লুডেড ফুচকা অ্যাজ ওয়েল। অন্য কোনো একটা রেসিপিতে আমি আপনাদেরকে ফুচকার রেসিপিটা দেখিয়ে দিব।
তো এইখানে চটপটির স্বাদটাই কিন্তু কোনো ধরনের হেরফের হচ্ছে না দোকান কিংবা টঙের চটপটি থেকে, সাথে সাথে আপনার হেলথটাও কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে। এই চটপটিকে কমপ্লিমেন্ট করার জন্য এখানে একটা সুন্দর মাটির পাত্রে আমি টকও সার্ভ করে দিয়েছি। তো এই তো দেখতেই পেলেন। আর আপনারা যারা বাসায় এই রেসিপিটা তৈরি করবেন তারা কিন্তু ছবি তুলে আমার এই পেজটাতে, যার নাম Shabnom's Wander and Whisk, এটাতে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার পেজের নতুন এই ভিডিওটা দেখছেন তারা একটা লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। নেক্সট আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাচ্ছে। সবাই সুন্দর মতো ঈদ পালন করুন। আপনাদের সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে সাইন অফ করছি। আমি Shabnam from my page Shabnom's Wonder and Whisk. Next আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই বেল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না ইউটিউব চ্যানেলে। And stay tuned with Shabnom's Wonder and Whisk. Bye bye.